এখনও পর্যন্ত আমরা প্রায় 250 কিলোমিটার পথ অতিক্রম করে ফেলেছি। মালগাড়ি হওয়ার কারণে সময় একটু বেশিই লাগছে, কারণ সব এক্সপ্রেসকে যেতে দেওয়ার পর এ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আমরা মেদিনীপুর থেকে হাওড়া হয়ে দুর্গাপুর, রানীগঞ্জ, আসানসোল এই জংশনের ওপর দিয়ে পৌঁছে যাব বিহারের রক্সৌল জংশনে, যেটি আমাদের জার্নির শেষ জংশন।
শুভ সকাল বন্ধুরা। কাল সন্ধ্যে 8:30টার সময় গোকুলপুর স্টেশন থেকে ট্রেন ছেড়েছিল। তারপর আমরা 10:30টার সময় খড়গপুর জংশনে ঢুকি এবং 10:30টার সময় ওখান থেকে ট্রেন ছাড়ে। সারা রাত্রি আমাদের জার্নি স্টার্ট থাকে। আমরা এখন আছি বর্ধমান জংশনে। এখন বাজে দুপুর 11টা। দুপুর 11টার সময় আমরা বর্ধমান জংশনে ঢুকে গেছি। আর আমরা যে রুটটা হয়ে যাচ্ছি এটা হচ্ছে হাওড়ার ওপর দিয়ে। হাওড়া থেকে আমরা যে ডেস্টিনেশনে পৌঁছাবো সেই ডেস্টিনেশনের নাম হচ্ছে রক্সৌল। আর আমরা রাত্রেবেলায় এখানেই শুয়েছিলাম। এই যে বাইরে দেখতে পাচ্ছেন, এখানে ওই কাকাটার জায়গা করা রয়েছে, আর এখানে আমার জায়গা করা রয়েছে। এখানে আমরা বেডশিট টেডশিট পেতে রাত্রেবেলা শুয়েছিলাম।
এদিকে তো, এদিকে তো
হ্যাঁ
আছে।
তো হ্যাঁ, তো জীবনে মানে এত বছর বয়সে এটা হচ্ছে জীবনে প্রথম এত লং জার্নি।
হ্যাঁ,
এর আগে কোনো দিন এরকম লং জার্নি করিনি। উপরন্তু সেটাও আবার হচ্ছে মালগাড়িতে মাল নিয়ে।
এদিকে ওইদিকে ছবিটা তো দেখা যাচ্ছে।
না হ্যাঁ, ও পাশে ছবিটা দেখা যাচ্ছে। তো আমরা আজ দুজনেই মালগাড়িতে করে 800 কিলোমিটার জার্নি করছি। ট্রেন এখন এখানে দাঁড়ানো, ট্রেন প্রত্যেকটা জংশনে কিছুক্ষণ কিছুক্ষণ করে দাঁড়াচ্ছে। তো দুপুরে খাবার পাবো কিনা তার কোনো ঠিক নেই, খোঁজ করব, যেখানে খাবার পাবো সেখানে খাবার তুলে নেবো। সারাদিনে একটা বার হলেও ভাত আমাদেরকে যেখান থেকে জোগাড় করতে হবে। শুকনো খাবার রয়েছে, সকালের খাবার কমপ্লিট হয়ে গেছে। তো চলুন যাওয়া যাক। পুরো জার্নিতে আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো বন্ধুরা, এখন গাড়ি আসানসোলে দাঁড়িয়ে আছে। আর আমরা এখন মানে আমাদের সঙ্গে এখানে যে গার্ড সাহেব ছিল, এখানে সবসময় আমাদের সঙ্গে একজন গার্ড সাহেব থাকে, তিনি চলে গেছেন, তার ডিউটি খতম হয়ে গেছে, অন্য একজন আসবেন। তো 10 মিনিট আমাদেরকে সময় দিয়েছিল, সেই সময় আমরা এক্ষুনি আসানসোলের এখানে বাজারে গিয়ে সেখান থেকে মাছ ভাত পেয়েছিলাম, গরম গরম একদম মাছ ভাত নিয়ে চলে এসেছি। আর কিছু ফল নিয়ে এসেছি, কাকা ফল কিনে নিয়ে এসেছে, কলা আর এই যে আম, বলতেন এই রম্ভা, ঠিক আছে, এই যে রম্ভা রয়েছে, আম রয়েছে, আর ভাত নিয়ে চলে এসেছি। মোটামুটি আজকের দুপুরের ভাতের জোগাড়টা হয়ে গেছে, কিন্তু চান করার কোনো পরিস্থিতি নেই, হাতে তো সময় নেই, আর দ্বিতীয়ত কোথায় চান করবো এখানে প্লেস পাচ্ছি না, কোনো ইয়ে নেই। আর প্রচুর গরম, এর ভেতরটাতে প্রচুর গরম। বিকেল 5টার পর থেকে একটু একটু হালকা ঠান্ডা হতে থাকে, কিন্তু ঠান্ডা হলেও রাত্রেবেলা আবার প্রচুর মশার জ্বালাতন। আর এতক্ষণ তো গরম মানে মারাত্মক গরম, এই সামনে উপরে টিন তো এর পুরো তাপটা নিচতে নামছে, মানে টেকা দায় হয়ে যাচ্ছে। এখানে 4-5 দিন যে থাকবো কি করে সেটাই শুধু ভাবছি। কাকা কেমন লাগছে বলো?
এসব খোঁজ।
কেমন লাগছে এই গরমে এখানে বসে খেতে?
আমাদের সব কিছু সহ্য করার ব্যাপার আছে।
আমরা দুজন এখন সরকারি হোটেলে বসে খাওয়া দাওয়া করছি আসানসোলে। এখন বসে সরকারি হোটেলে। এটা শুধু ইলেকট্রিসিটিটা নেই, আর কোনো কিছুর অভাব নেই।
এটা দেখে নাও, এটা এটা আর
এখানে কোনো ইলেকট্রিসিটির কানেকশন নেই, রাত হোক দিন হোক কোনো কিছু নেই।
আর এটা ভালো,
ফ্যান তো দূরের কথা, মানে ফোনে চার্জ দেওয়ার মতনও অবস্থা নেই।
এটা এটা ভালো করে, এটা ভালো করে, এইটা ভালো করে।
হ্যাঁ হ্যাঁ, মাছ, একটা ভাজি রয়েছে, একটা সবজি রয়েছে, ডাল রয়েছে। মোটামুটি এখানেও 65 টাকার মধ্যে এত সব কিছু পেয়ে গেলাম।
এখনো ক্যামেরা আছে তো?
হ্যাঁ, আর এই যে কাকা আম নিয়েছে, চলো আমটাকে কাটো, জলদি করো ট্রেন ছাড়ার আগে, নাহলে ট্রেন যা হিচকাবে, ট্রেনের হিচকানে খাবার সেখানে চলে যাবে, সামনে খাবার চলে যাবে, খাবার ধরতে ছুটতে হবে। আমার এখানটাতে দিয়ে দাও একটু লবণ কম করে। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করা যাক, দেখা হচ্ছে আবার পরে। বন্ধুরা প্রচুর পরিমাণে ঝড় তুলেছে এতক্ষণ, সাইডে দেখুন প্রচুর আজকে গরম ছিল, আজকে ওয়েদার দেখেই মনে হচ্ছিল যে জল হবে। এতক্ষণ এই একটু আগেই ঝড়টা তুললো, কেমন ঝড় হচ্ছে শুধু দেখুন পুরোটাই। আর পুরো ওয়েদারটা খুব সুন্দর, এতক্ষণ পুরো ঘাম দিচ্ছিল কিন্তু এতক্ষণ ওয়েদারটা পুরো ঠান্ডা, দারুণ মজা লাগছে বন্ধুরা। পুরো চারদিক কুয়াশাতে ভর্তি হয়ে গেছে, জল হবে। আর এখানে যে বিছানাটা রয়েছে, বিছানাটাকে সরিয়ে আমাকে ভেতরে ঢোকাতে হবে, কারণ জল হয়ে গেলে কিন্তু এগুলো সব ভিজে একাকার কাণ্ড হয়ে যাবে। আমার কাকা বিছানা কিন্তু ভেতরে ঢুকিয়ে দিচ্ছে, আমাকেও বিছানাটা ঢুকিয়ে দিতে হবে। এরকম যদি ওয়েদার থাকে তাহলে 4-5 দিন ভালোভাবে জার্নি করা যাবে, যদি বৃষ্টিটা কম হয়। বৃষ্টি যদি খুব বেশি হয় তাহলে অসুবিধা হবে, কিন্তু বৃষ্টি যদি কম হয় তাহলে কিন্তু এইরকম ওয়েদারে যাতায়াত করা যাবে। খুব সুন্দর ওয়েদার, এতক্ষণ খুব ঠান্ডা লাগছে।
এখন আমরা সীতারামপুর জংশনে দাঁড়িয়ে রয়েছি। আসানসোলের পরের স্টেশন সীতারামপুর জংশন। কাল সন্ধ্যে থেকে আজ বিকেল পর্যন্ত আমরা প্রায় 350 কিলোমিটার পথ অতিক্রম করে ফেলেছি। আর একটু পরে সন্ধে হয়ে আসবে, সেই কারণে আজকের ভিডিওটা এখানেই শেষ করতে হবে। এখানে তো কোনো ইলেকট্রিসিটি নেই, প্ল্যাটফর্মে অ্যানাউন্সমেন্ট হচ্ছিলো, সেই কারণে ভয়েস ওভার করতে হচ্ছে ভিডিওটা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবার কাল সকালে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আজকের ভিডিওটা সীতারামপুর জংশনেই শেষ করছি।